আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি দেখিয়ে দেব। তো আপনাদেরকে তার আগে একটি কথা জানিয়ে দিই যে বিজিবির কিন্তু সৈনিক পদে আরেকটি সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ একশো চারতম ব্যাচে কিন্তু অতিরিক্ত সৈনিক সেখানে নেওয়া হবে। তো সেখানে কিন্তু আবার আবেদন চালু হয়েছে। তো আপনারা যারা জানেন না সে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনাদের যাদের বিজিবির সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনাদের যাদের বিজিবির অসামরিক পদের যেমন বাবুর্চি, মালি, পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক ইত্যাদির বিভিন্ন পদের চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন এই সার্কুলারটি আপনাদেরকে আমরা আগে দেখিয়ে দেই। Alikadam Cantonment Public School and College নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে সহকারী শিক্ষক। এখানে বিষয় ইংরেজিতে দুইজন এবং বাংলাতে একজন হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে আপনাদের যারা বিএড সহ তাদের দশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং যারা বিএড বিহীন তাদের এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে আপনাদের চাকরি পাওয়ার পর যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে যে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পাহাড়ি ভাতা, গ্র্যাজুইটি ও প্রভিডেন্ট ফান্ড, মোবাইল বিল, উৎসব ভাতা, নববর্ষ ভাতা ও নিয়মিত ইনক্রিমেন্ট প্রদান করা হবে। আবেদনপত্রে এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, আবেদনপত্র, জীবন বৃত্তান্ত ও সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ও মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট আকারের ছবি সহ সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে Alikadam Cantonment Public School and College বরাবর চলতি হিসাব নাম্বার দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। এই হিসাব নাম্বারের অনুকূলে আপনাদের উপরোক্ত পদের জন্য পাঁচশো টাকা জমা করতে হবে এবং জমার স্লিপ কপি আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় ইমেল অথবা ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে হবে। এছাড়াও ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ই রিক্রুটমেন্ট থেকে আবেদন করা যাবে এবং আপনাদের লিখিত পরীক্ষা আগামী তেইশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের মোবাইল নাম্বার এবং যে ইমেলে আপনারা আবেদনপত্র প্রেরণ করবেন সেই ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে এবং ওয়েবসাইট বা আপনারা যদি ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ Alikadam Cantonment Public School and College, Alikadam সেনানিবাস, এই ঠিকানাতে প্রেরণ করতে হবে। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।